সমাজে মানুষ চেনা বড় কঠিন, কারণ মানুষের এখন চরিত্রের সাথে সাথে বদলে যাচ্ছে গেট আপ, সেট আপ, পরিবর্তন হচ্ছে যুগের। সেই পরিবর্তনে আসছে ব্যতিক্রম ডিজিটাল প্ল্যাটফর্ম, যেমন মোবাইল দিয়ে ছবি এডিটিং, ভিডিও এডিটিং এবং ভিন্ন ধরনের প্রসেসিং। যেই দাড়িটি লাগানো হচ্ছে সেটি একটি নাটকের শুটিং, আর নাটকের শুটিং মানে পাঞ্জাবি, দাড়ি, টুপি, এর মানে হুজুর নয়, ইনি একজন কমেডিয়ান অভিনেতা। বাস্তব জীবনে মানুষ যখন একজন মুসলিমের জোব্বা আর টুপি তাকে অনেকে দোষারোপ করে মুসলিমকে, আবার কেউ কেউ খ্রিস্টানের বদনাম করার জন্য খ্রিস্টানের একটা জামা পরে যদি রাস্তায় কোনো কাজ করে, মানুষ যাচাই বাছাই না করে, তাহলে সেই খ্রিস্টানকেই দায়ী করে বসে। কিংবা হিন্দু কোনো পুরোহিতের জামা পরে রাস্তায় বের হয়ে যদি কোনো কাজ করে, তাহলে সেখানেও হিন্দুরও একটি বদনাম বের হয়ে যাচ্ছে। আসলেই মূলত আমরা এই ডিজিটাল যুগে নিজেকে সচেতন করতে হবে, ভালো করে করতে হবে আইডেন্টিফাই। আইডেন্টিফাই না করলেই আপনি কিন্তু যাকে তাকে যেটা সেটা মনে করবেন কিংবা বলে দেবেন। সহজে অনুমান করাটা খুব এখন তেমন সহজ নয়, কারণ যেই যুগে আমরা এসে পড়েছি সেই যুগে আপনি একজন মানুষকে সঠিকভাবে ধরে নিতে পারবেন না কিংবা সঠিক অনুমানটা করতে পারবেন না। তাই আপনি ভালো করে তার আইডেন্টিফাই করুন এবং আইডেন্টি জানুন, তার পরিচয় জানুন, সঠিক পরিচয় জেনে তারপরে কথা বলুন। কারণ ড্রেস আর মানুষের চরিত্র দিয়ে কখনো ধর্মকে বিবেচনা করা যায় না। তাই কোনো ধর্মকে কখনো কোনো ধর্মকে কখনো ছোট করা হবে না কিংবা ছোট করা অন্যায়। তাই আপনি এই যুগের নিজেকে যেমন মানিয়ে চলতে হলে, নিজেকে সচেতন রাখতে হলে, তাহলে অনেক কিছুই থেকে আপনাকে জেনে শুনে চলতে হবে। একেবারে মোল্লা নাসিরুদ্দিন। আসসালামু আলাইকুম। কি মনে হয়, কি মনে হয়, হাজি নাকি পাজি নাকি সাচ্চা মুসলমান? গেট আপ দিয়ে নিজেকে বদলানো যায়, কিন্তু মূল বদলানোর কাজ হচ্ছে কলব, নীতি। গেট আপ দেখে মানুষের পরিচয় বোঝা যায় না। হতে পারে হিন্দু, হতে পারে মুসলিম, হতে পারে খ্রিস্টান, হতে পারে বৌদ্ধ, কিন্তু আসল পরিচয়টা ভেতর থেকেই জানতে হয়।